না না, এটা তো অটোমেটিক, এটা পার্মানেন্ট, কিন্তু যেটা কালার সেটা কিন্তু আপনার কি সহজ উঠে যাওয়ার কথা না। আর সেই উঠে না যাওয়ার কারণে কিন্তু আমাদের নির্বাচন কমিশন কিন্তু কালির ব্যবস্থা করেছিল। আমাদের দাবি ছিল সেটা যেন পার্মানেন্ট করা হয়, কিন্তু সেটা যে ব্যবস্থা গ্রহণ করেছে সেটা কিন্তু কার্যকরী ফল হচ্ছে না। হালকা এটা অটোমেটিক উঠে যাচ্ছে গা। তাহলে যে তারা কারচুপি রোধ করার জন্য, অনিয়ম রোধ করার জন্য যে ব্যবস্থা নিয়েছে সেটা কোনো কার্যকরী ব্যবস্থা হচ্ছে না, এটা অটোমেটিক উঠে যাচ্ছে। আমি আমি তো আমি রুমে গেলাম, এখানে কিন্তু কোনো কিছুই নাই। এটা শুধু আমার না অভিযোগ না, আমি যখন ঢুকলাম তখন কিন্তু কয়েকটা ফ্যাকাল্টি আমি ঢুকেছি, বিভিন্ন ফ্যাকাল্টি থেকে কিন্তু ভোটার আমাদেরকে অভিযোগ জানাচ্ছে যে ভাই আমাদের যে কালি দেওয়া হচ্ছে সেটা কিন্তু নিমিষে কিন্তু উঠে যাচ্ছে, হ্যাঁ কয়েক সেকেন্ডের মধ্যেই। তাহলে কিন্তু এটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। আর যদি ছবির কথা বলা হয়, দেখেন আমি যে ভোটার, আমি যে ছবি দিয়েছি আমার, সেই ছবিতে কিন্তু আমার দাড়ি নেই, এখন কিন্তু আমার এখানে দাড়ি রয়েছে। তাহলে ওরা কিভাবে ছবির সাথে কিন্তু বাস্তবিক মানুষের কিন্তু অনেক পার্থক্য থাকে। যেই প্রক্রিয়া কিন্তু ওরা ছবির সাথে কিন্তু মিলাবে, এটা কিন্তু আঠাশ হাজার শিক্ষার্থীকে সঠিক প্রক্রিয়া কিন্তু মিলানো সম্ভব নয়। যেমন আমাকে, আমি যদি এখন আপনি আমার ছবিটা দেখে আসেন ভোটারে, সেখানে কিন্তু কোনো দাড়ি দেখবেন না, কিন্তু আমার এখন দাড়ি রয়েছে। তো একজন মানুষের সাথে বাস্তবিক মানুষের সাথে এবং ছবির সাথে কিন্তু অনেকগুলো পার্থক্য রয়েছে। আর সঠিক প্রক্রিয়া কিন্তু যাচাই বাছাই করে আঠাইশ হাজার শিক্ষার্থীকে একদিনে নির্বাচনও কিন্তু কখনো সম্ভব নয়। আমি যে অভিযোগগুলো উঠে এসেছে, আমি আমাদের নির্বাচন কমিশনকে আহ্বান জানাবো এই মুহূর্ত থেকে যেন কার্যকর ব্যবস্থা গ্রহণ করে। স্বাক্ষর জাল করতে পারে। আমরা ডাকসুতে দেখেছি যে একজন মেয়ে অভিযোগ দিয়েছে যে তার ভোট এর আগে কিন্তু দিয়ে ফেলা হয়েছে। আমরা অনেকগুলো ঘটনা দেখেছি কিন্তু ডাকসু নির্বাচনে। আমাদের নির্বাচন কমিশনার আমাদেরকে আশ্বস্ত করেছিল ডাকসু এবং জাকসুতে যে অনিয়ম হয়েছে, যে প্রশ্ন উঠেছে, যে বিতর্ক হয়েছে, চাকসু নির্বাচনকে সকল কিছু বিতর্কের ঊর্ধ্বে রেখে তারা একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিবে। কিন্তু আমরা দেখলাম তারা কোনো শিক্ষাই গ্রহণ করেনি, বরঞ্চ এখানে আর খারাপভাবে এরা আমাদের নির্বাচনটাকে পরিচালনা করছে।
ছবি দেখে চেক করতেছে, ক্রস চেকিং করতেছে। আসলে একটা মজার ঘটনা বলি, আমি যখন এই যে মাত্র ভোট দিয়ে ভোট দিতে ভোট দিয়ে আসলাম, এই যে আমার হাতে কিন্তু কালি নাই, কিন্তু আরেকটা বিষয় হচ্ছে যে ক্রস চেকিংটা যখন করতেছে, আমি যখন আমার ভোটার নাম্বারটা বললাম তখন এটা টিক দিছে। তো আমি বললাম কি যে আমি ছাত্রদলের জিএস ক্যান্ডিডেট, তখন উনি আমার আইডি কার্ড বলছে ভাই আইডি কার্ডটা, তখন উনি আমার ছবির সাথে মিলাচ্ছে। তো আমি যদি আমার পরিচয়টা না দিতাম তাহলে কিন্তু ছবি চেক করতো না, আইডি কার্ডের সাথে ছবি চেক করতো না। তো আমি আমি পরিচয় দেওয়ার ফলে বা আমি একজন ক্যান্ডিডেট হিসাবে উনি একটু দেখালো যে না আমরা স্বচ্ছতা আনতে যাচ্ছি। তবে হ্যাঁ, আমাদের এখনো পর্যন্ত প্রথম এক ঘন্টার ভিতরে যদি এই ধরনের মানে ব্যাপার স্যাপার ঘটে তা আসলে আমাদের একটা দুঃখজনক। কারণ আমরা চেয়েছিলাম যে নির্বাচন কমিশন হয়তো একটা ইতিহাসের অংশ হিসাবে চাই যে ই থাকবে, চাকসু নির্বাচনের অংশ হয়ে থাকবে। তো আসলে তারা কতটুকু সফল হবে আমরা আসলে বুঝতে পারতেছি না। তো এখানে আমি শুনলাম আমি এই যে দুইশো চোদ্দ নম্বর রুমে অনেকগুলো সিগনেচার বিন, হ্যাঁ চোদ্দ পনেরো দুইটা রুমে অনেকগুলো ব্যালট পেপার আছে। তো আশা আমরা আসলে এটা দুঃখজনক। আপনারা যারা মিডিয়া আছেন আপনারা একটু এটা একটু খোঁজ খবর নেন, কারণ সত্যতা উদ্ঘাটন করা হচ্ছে আপনাদের।